কেমন লাগছে?
খুব ভালো।
ভালো হয়েছে? একটু জোরে বলতে পারো?
খুব ভালো।
ঠিক আছে, thank you.
এখন করে নিচ্ছি চুলের কাজ। তো চুলটার মধ্যে কিন্তু চুলটা কিন্তু পুজোর সময় কেরাটিন স্মুথ হয়েছিল, তো এটার মধ্যে আজ স্পা করা হচ্ছে। স্পার পরে দেখবি চুলটা আরও আরও শাইনি হয়ে যাবে, কারণ প্রত্যেক মান্থলি যদি নেওয়া যায় তাহলে তো খুবই ভালো থাকে, কারণ হোম কেয়ার যেমন তেমন আর নিজের যে কেয়ার রাখাটা ওটা কিন্তু ভীষণ ভীষণ দরকার। তো রোজ দিনই আমার পার্লারে একটা না একটা কিছু কাজ থেকে থাকে, তো চুলের কাজ থেকে থাকে। তো চুলের কাজ আজ অনেকটি করে নিয়েছি, তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো চুলটা যখন সম্পূর্ণ আমার কাজ কমপ্লিট হয়ে গিয়েছে, তারপর দেখো চুলটার মধ্যে কেমন রেজাল্ট এসেছে।
এই চুলটার মধ্যে পূজার সময় কিন্তু ক্যারাটিন স্মুথ করা হয়েছিল, তো পূজা কিন্তু গিয়েছে দুই মাস হয়ে গেছে, আর যেমন করিয়েছিলাম তেমনই কিন্তু আছে এখনও। আজ শুধু হেয়ার স্পা করেছি, আর ক্লায়েন্ট খুব যত্ন সহকারে রাখছে। আশা করি আরও আরও অনেক দিন এটা লাস্টিং করবে। ঠিক আছে, ভালো করে যত্ন করবা, ওকে?
হ্যাঁ, হোম কেয়ারটাই কিন্তু মেইন, যত হোম কেয়ার নিতে পারবে তত ভালো থাকবে। ধরতে কিন্তু হেয়ারটা অন্যরকম লাগছে, দেখো একদম শাইন এসে পড়েছে। আরেকদিকে দোকানে কাজ চলছে। এখন তো ঠান্ডা ঠান্ডা জল দিয়ে মাথা ধুয়ে নিতে অনেকটাই প্রবলেম হয়ে যায়, অনেকেই অনেকেই গরম জল চাইছে, তো গরম জলের ব্যবস্থা হয়ে গেছে। বিশেষ করে অনেক চুলের কাজ হয় আমার পার্লারে। তো আরেকদিকে দিদিভাই আমার জন্য গোপালের চকলেট নিয়ে এসেছে। তো দিদিভাই এসেছে, এসে আমাকে গোপালের চকলেট দিয়ে দিচ্ছে। আর কানের আমার জন্য এক জোড়া কানের দুল গিফট এসেছে, তো আমি ভীষণ খুশি হয়েছি। আমি পরছি না, তো তবু দেখছি খুবই ভালো লাগছে আমাদের আমার কাছে। দিদিভাইকে অসংখ্য ধন্যবাদ সে কানের দুল দেওয়ার জন্য, আমার কথা যে মনে রেখেছে। তো যাই হোক, আরেক দিকে দেখো আরও একটা চুলের কাজ আমি করে নিচ্ছি। এই চুলটাতে কিন্তু আজ অয়েল মাসাজ করেছি। অয়েল মাসাজের পর আমি হেয়ারটা ওয়াশ করে দিয়েছি। ওয়াশের পরেই কিন্তু চুলটা দেখো একদমই শাইন এসে পড়েছে। তো যতগুলি আমি চুলের কাজ করে নিচ্ছি ততগুলির মধ্যে আমি ভালো ভালো রেজাল্ট পাচ্ছি এবং ফিডব্যাক আমি খুব ভালো ভালো পেয়ে যাচ্ছি। আর দেখো হেয়ারটা ধরতে কিন্তু অন্যরকম লাগছে। তোমরা যে কোনো চুলের কাজ করতে হলে গ্ল্যামার লুক বিউটি পার্লার আসতে পারো।
আচ্ছা,
তারপর আমি চলে আসলাম আবার আমি আমার মেকআপ নিয়ে। সবাই চায় একটু সুন্দর করে সাজগুজ করার জন্য, তো এসে কিন্তু আমাকে বলছে আমাকে কিন্তু খুব সুন্দর করে সাজিয়ে দেবে।
হাসি দাও,
তো আমি যতটুকু পারি আমি নিজের হাতে, সে আমার পার্টি মেকআপ ছিল আজ অনেকটাই ছিল, কিন্তু আমি সবগুলি ভিডিও তুলতে পারিনি, কারণ মোবাইল যে হাতে নেব সেটাই টাইম ছিল না, এক হাতে কাজ করছিলাম।
দেখি চুলটি ঘুরো, ফুলটা খোপাটা দেখি, বাস সামনে এসে পড়ো,
আর এদিকে দেখো খুব সুন্দরভাবে আমার সেই মেকআপটা হয়ে গেছে।
হাসি। কেমন লাগছে? ভালো হয়েছে?
আমি আমার নিজের হাতে আমি প্রত্যেকটি ব্রাইডকে আমি সুন্দরভাবে ফুটিয়ে তুলি।
একটু জোরে বলতে পারো? ঠিক আছে, thank you.
আর মেকআপটা হলো ওর ফেস ও আর ওর ফিগার যত সুন্দর হবে মেকআপ তত সুন্দর করে ফুটে উঠবে।
কেমন লাগছে? ভালো হয়েছে? একটু জোরে বলতে পারো?
অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে, তোমরা বুকিং করতে পারো মেকআপের জন্য।
ঠিক আছে, thank you.